আখাউড়ায় নোয়ামুড়া ইয়ংস্টার ক্লাবের উদ্যোগে ফুটসাল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন মোশাররফ হোসেন কবিরের প্রতিবেদনে। খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের নোয়ামুড়া ইয়ংস্টার ক্লাবের উদ্যোগে টিভি টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উত্তর নোয়ামুড়া পুরাতন মসজিদ সংলগ্ন মাঠে আয়োজিত ফুটসাল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার সভাপতিত্ব করেন ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মানিক ভূঁইয়া। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চেয়ারম্যান পদপ্রার্থী আমেরিকা প্রবাসী সমাজসেবক ও দানবীর মোহাম্মদ তাজুল ইসলাম সর্দার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছয় নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ রেজাউল ইসলাম ভূঁইয়া, ব্যবসায়ী মোহাম্মদ গিয়াসউদ্দিন, উপজেলা জামায়াতে ইসলামের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ সানাউল্লাহ, সমাজসেবক ইদ্রিস মিয়া, কাজল চৌধুরী, মোসলেম উদ্দিন, মজনু মিয়া সহ আরও অনেকেই। ফাইনাল খেলায় মুখোমুখি হয় নোয়ামুড়া ফুটবল দল বনাম টনকি ফুটবল দল। উত্তেজনাপূর্ণ খেলায় নির্ধারিত সময়ে গোলশূন্য থাকার পর ট্রাই ব্রেকারে দুই শূন্য গোলে জয় পায় নোয়ামুড়া ফুটবল দল। এই সময় অতিথিরা খেলাধুলার গুরুত্ব তুলে ধরে বলেন, খেলাধুলা যুব সমাজকে মাদক ও অসামাজিক কর্মকাণ্ড থেকে দূরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খেলা শেষে অতিথিদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়। পাশাপাশি টুর্নামেন্টের সেরা খেলোয়াড়কে ম্যান অব the series, ফাইনালের সেরা খেলোয়াড়কে ম্যান অব the match পুরস্কার প্রদান করা হয়। রানার্স আপ দলকে ট্রফি ও চ্যাম্পিয়ন দলকে পুরস্কার হিসেবে চব্বিশ ইঞ্চি এলইডি টিভি দেওয়া হয়।
আমি ভাগ্য তাদের পক্ষে নেই।
দেখা সাইমন।